আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে এই শীতের সময়ে তিনটি শস্য সবচাইতে উচ্চ স্থানে অবস্থান করে। একটি গম, আরেকটি সরিষা এবং আরেকটি ভুট্টা। এই গম থেকে আটা তৈরি হয় এবং গমের যে ছোলা আছে সেটা থেকে বিভিন্ন গবাদি পশুর খাবার তৈরি করা হয় এবং আরও অনেক কিছু তৈরি করা হয়ে থাকে। এবং এখন যে সর্ষে দেখছেন, এই সর্ষে প্রথমত মেশিনে ভাঙানো হয়, ভাঙানোর পরে সেখান থেকে তেল উৎপন্ন করা হয় এবং তার যে উৎকৃষ্ট যে জিনিসগুলো আছে সেগুলো গরুর খাবার কিংবা মাছের খাবার হিসেবে মানুষ ব্যবহার করে থাকে। তাহলে আমাদের এই শস্যগুলো থেকে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের আয় উৎস হয়ে থাকে। এখন দেখতে পাচ্ছেন ভুট্টার গাছ, এটা থেকে অনেক ধরনের আটা তৈরি করা হয় এবং এর যে উৎকৃষ্ট ছোলা আছে সেগুলো দিয়ে গবাদি পশুর খাবার তৈরি করা হয় এবং বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার এই ভুট্টা থেকে তৈরি করা হয়। তাহলে আমাদের বাংলাদেশে এই তিনটি শস্য দানা সবচাইতে উচ্চ স্থানে অবস্থান করছে। আর এসব কৃষকেরা চাষ করে অনেকটাই লাভবান হতে পারছে, যা আমরা নিজে চোখে আমাদের গ্রামগঞ্জে দেখতে পারি, হয়তোবা শহরে এমনটা নয়। আমার আপনার সকল দামি খাবারগুলো গ্রাম থেকে আসে, তাই আমরা কখনো গ্রামকে অবহেলা করব না। ধন্যবাদ সকলকে।